বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকারকে গার্ড অফ অনার দিয়েছিল এই সাধারণ আনসার। তো এগুলা সবই আমি জানি, এজন্য তোমাদের প্রতি আমার একটা আলাদা সহানুভূতি থাকে সব সময়। তোমাদের আমি এমন একজন ডিজি, আমি সকলের খবর রাখি, তোমাদের কষ্ট কি, তোমাদের দাবি কি, সবই আমি জানি। তোমরা দাবি করো নাই, তারপরেও কিন্তু আমি মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। আমি সচিব মহোদয়কে বলেছি আমার এই সাধারণ আনসারের বেতন কম, ওরা রেশনের দাম বেশি দিতে পারবে না। এটা কিন্তু তোমরা কেউ আমাকে বলো নাই, আমি করেছি, চিঠি পাঠিয়ে দিয়েছি। আমি তোমাদের ইউনিফর্মের সমস্যা, আমি ইউনিফর্ম একটা বাড়িয়ে দিয়েছি, জুতার সমস্যা আমি বাড়িয়ে দিয়েছি, এগুলা কিন্তু কেউ দাবি করো নাই, তোমাদের সাথে কথা বলে আমি জেনেছি। তো আমি সবসময় তোমাদের ব্যাপারে ওয়াকিবহাল। তোমাদের আরো কি কি দাবি আছে সেগুলো নিয়ে তো আলোচনায় বসতে হবে, কথা বলতে হবে। এটা তো এমন না হুট করে হয়ে যাবে। তোমরা সবাই শিক্ষিত, এডুকেটেড ছেলে বলে এখানে। তো এমন কিছু বলবা না যে রাষ্ট্র চাইলেই তো আজকে তোমাদেরকে তোমাদের সমস্ত দাবি পূরণ করতে পারবে না। তা আমি মিথ্যা আশ্বাস দিতে আসি নাই তোমার কাছে, এবং দিব না কখন। আমি যেগুলা পারবো, আমার হাতে যেগুলো আছে, যেমন কালকে আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমরা দাবি করার আগে রেস্ট টাইম যত কমানো যায়, আমরা তিন মাসে নিয়ে এসেছি। এই রেস্ট টাইম আবারও বলছি, আমি আবারও বলছি, যদি শৃঙ্খলা না থাকো আমি কথা বলবো না। আমি আবারও বলছি, তোমরা যদি শৃঙ্খলাবদ্ধ না হও, তোমরা যদি নিজেরা দাবি করো, তোমরা যদি উচ্ছৃঙ্খল হও, আমি কথা বলবো না। আমাকে আমি প্রথমেই বলে দিয়েছি, আমি প্রথমেই বলেছি আমি সুশৃঙ্খল থাকতে চাই। আমি সেনাবাহিনীর সৈনিক, আমি আনসারের ডিজি। তোমাদের কাছে মিথ্যা আশ্বাস দিব না, মিথ্যা কথা বলবো না। এবং প্রথমেই বলেছি তোমরা যদি সুশৃঙ্খল না থাকো আমি কথা বলবো না। তোমরা যেহেতু আমাকে কথা দিয়েছো তোমরা সুশৃঙ্খল থাকবে, এজন্য আমি কথা বলছি, তাইলে আমি বলতাম না। এখানে গুঞ্জন করবা, আমার সামনে চিৎকার করবা, আমি তারপর তোমাদের সাথে কথা বলবো, এটা ট্রেড ইউনিয়ন না। তোমাদের বুঝতে হবে তোমরা একটা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, তোমরাই দাবি করো। সুশৃঙ্খল বাহিনীর সদস্য হইলে সুশৃঙ্খল থাকতে হবে। আমি তোমাদের মিথ্যা আশ্বাস কখনো দেই নাই, দিব না। আমার পক্ষে যেটা সম্ভব আমি সেটাই বলবো। আমি তোমাদের সমস্ত দাবি নিয়ে মন্ত্রণালয়ে যাব, মন্ত্রণালয়কে বোঝানোর চেষ্টা করব যে আমার এই সৈনিকরা এই দাবি ওরা চাচ্ছে, আমি তোমাদের পক্ষে থাকি কিনা সেটা তোমরা দেখো। আমি কি এখন বলতে পারি সব দাবি মেনে নিলাম? আমার পক্ষে সম্ভব?
এটা তোমরা যারা শিক্ষিত এডুকেটেড, যারা নেতা পর্যায়ে না আসতে দাঁড়াও, ওরা বুঝে, ওরা সবাই বুঝে, ওরা সবাই জানে ডিজির পক্ষে কি করা সম্ভব। বুঝো না তোমরা? তোমরা বুঝো না? তোমরা কি বাইরের কেউ? তো আমি তো অংশ তোমাদের, আমি কি বাইরের কেউ? আমি তোমাদের জন্য দাবি করবো, আমি তো করি সবসময়। কিন্তু কিন্তু আমার দেখে খারাপ লাগে, আমার দেখে খারাপ লাগে আমার সৈনিক মাথায় বেল বেঁধে আসে। তোমরা ইউনিফর্ম পরে আসবা দরকার পড়ে, কেন আসবা তোমরা? এটা তোমরা বলো তোমরা ডিসিপ্লিন সৈনিক, ডিসিপ্লিন সৈনিক ডিসিপ্লিন থাকতে হবে।
ক্যাম্প থেকে তো বারণ দেয় না, এটা কইলে তো ভালো না।
আমি তোমাদের জন্য চেষ্টা করি কিনা, কতদূর করি, সেটা যদি তুমি তোমরা বলো যে না আমার ডিজি আমাদের জন্য কাজ করতেছে না, তখন আমার কাছে আসো। আমার পক্ষে যতটুকু সম্ভব সেটুকু তো আমরা করে দিচ্ছি। রেস প্রথা বাতিল যদি হয়, মন্ত্রণালয় যদি আমাদেরকে মানে, আমরা আমরা নিয়ে যাব তোমাদের দাবি। বাট আমি তোমাদের দাবি নিয়ে যাচ্ছি কিনা সেটা তোমরা দেখো, আমি তোমাদের সাথে কিনা, তোমাদের অংশ কিনা, সেইটা আন্তরিক কিনা সেটা দেখো। সেটা তো এভাবে দেখা সম্ভব না। আমি অনুরোধ করব তোমরা একটা কমিটি করো, সেই কমিটিগুলা একটা দাবি নাও, সেই দাবিগুলা লিখো, লিখে আমার কাছে নিয়ে আসো যে স্যার এই আমাদের দাবি এইভাবে করা যায়, আলোচনা করো কি কি সম্ভব।